পাবেন ফুললি কটন ঠিক আছে প্রাইস থাকবে দুইশো টাকা এটাও দুইশো টাকা যে কোনো টাকায় পোড়া থাকবে এটাও পাচ্ছেন দুইশো টাকার এটাও সেম প্রাইস দুইশো টাকা সেম মিষ্টি কালার প্রাইস দিয়ে দেখাবো এটা কিন্তু খুব সুন্দর ভিতরে পাবেন খুব চমৎকার একটা প্রিন্ট এটাও থাকবে টপসগুলো আপনারা মাত্র দুইশো টাকায় শুধুমাত্র ওমেন্স পার্কে পাচ্ছেন এটা পিঙ্ক কালার থাকবে আসসালামু আলাইকুম জিয়ার চলে আসলাম দুইশো টাকায় কটন টু পিস টপসের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে যারা নতুন উদ্যোক্তা আছেন মাত্র দুই হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন খুব সুন্দর কিছু কুলশিকাটা লেচের টপস কামে চলে আসছে মাত্র দুইশো টাকা ভিউয়ার্স একদম নিউ একটা ডিজাইন দেখাবে এখানে কিন্তু সম্পূর্ণ কুলশিকাটা লেচ করা রেফেল করা একটা বক্স কুচি আছে হাতাটা কিন্তু মৌসুমি হাতার ভিতরে পাবেন ফুললি কটন ঠিক আছে প্রাইস থাকবে দুইশো টাকা টপসের ভিতরে প্রচুর কালেকশন আসছে এটাও দুইশো টাকা যে কোনো তিন সেট নিলেই হোলসেল ঠিক আছে মাত্র দুইশো টাকা কালার ছয়টা করে তাই না আচ্ছা ছয়টা করে কালার আছে এগুলো কিন্তু রংকসের গ্যারান্টি প্লাস হচ্ছে কটন ফ্যাব্রিক মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছে আচ্ছা এখন কিছু কামিজ দেখাবো সেটাও লেচর করে একদম গার্মেন্টস কটনের ভিতর এটাও রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে প্রাইস থাকবে অনলি দুশো টাকায় প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর যারা নিত্য নতুন ড্রেস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন ভাইদের প্রচুর কালেকশন আছে প্রচুর ডিজাইন আছে ঠিক আছে এটাও সেম প্রাইস দুইশো টাকা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা টপস এটা কিন্তু সম্পূর্ণ আম্বোজ করা প্লাস হচ্ছে গলায় র্যাফেল করা হাতাটা স্মোকি করা থাকবে এটাও পাচ্ছেন দুইশো টাকার মাত্র কালার আছে টোটাল আটটার মতো তাই না এটা গোল্ডেন কালার এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যাবে যারা ওয়েস্টার্ন আপুরা আছেন তারা কিন্তু জিন্স লেগেন্স জেগেন্স দিয়ে পড়তে পারবেন ঠিক আছে এটা একটা কালার এটাও সেম প্রাইস দুইশো টাকা এটা হবে পেস্তা গ্রিন কালার আসলে সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর আচ্ছা খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স এটাও কিন্তু নেক পোষণে র্যাফেল করা খুব চমৎকার একটা কালেকশন সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা এটাও সেম প্রাইস থাকবে দুইশো টাকায় কালার আছে এটা একটা কালার এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বড়ি হবে প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার এটার ভিতর এটা দেখে এটা হচ্ছে মিষ্টি কালার প্রাইস সেম আচ্ছা ভর দেখতেই পাচ্ছেন যে কামেজ এটাও কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে কামিজ প্যাটার্নে আছে প্রাইস থাকবে মাত্র দুশো টাকার একদম লুটপাট অফারে এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বড়ি পেয়ে যাবেন তিন সেট নিলেই হোলসেল চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন এটা একটা কালার থাকবে এখন কিছু কাতোয়া টাইপের কুর্তি দেখাবো এটা কিন্তু খুব সুন্দর বাটিক প্রিন্টের ভিতরে পাবেন খুব চমৎকার একটা প্রিন্ট এটাও থাকবে দুইশো টাকায় এগুলো দুইশো টাকায় স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন আসলে এত সুন্দর সুন্দর প্রিন্ট এবং ডিজাইন শুধুমাত্র ওমেন্স পার্কেই পেয়ে যাচ্ছেন আপনার দুইশো টাকায় ঠিক আছে এটার ভিতর এই প্রিন্টটা দেখেন এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু এটার ভিতর লাস্ট হচ্ছে এই কালারটা পেস্তা গ্রিন কালার প্রাইস থাকবে সেম আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন চাইলে ভিডিও কলে দেখেও পার্সেস করতে পারবেন এটা একটা কালার এটা হচ্ছে অনিয়ন কালার এটা অ্যাশের ভিতরে আছে দারুণ কালার কম্বিনেশন এটাও সুন্দর কালার কিন্তু প্রাইস থাকবে সেম ওকে এটা একটা কালার এটার ভিতর লাস্ট হচ্ছে পেস্ট কালারটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটাও কিন্তু কাতুয়ার ভিতর নতুন একটা প্রিন্ট আসছে কালার আছে আচ্ছা ব্যাক সাইডও সেম প্রিন্ট এটাও থাকবে দুইশো টাকায় এগুলো দুইশো টাকায় কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স পার্ক থেকে ভাইদের প্রচুর কালেকশন ঠিক আছে এটা একটা কালার এটার ভিতর অনেক কালার আছে এটা পেস্ট কালার এটা হবে পিঙ্ক কালার এটা দেখেন ফ্রেন্ডস এটা হচ্ছে অ্যাশ কালার এটা হবে ইয়েলো কালার প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা হোয়াইট কালার আচ্ছা ফ্রেন্ডস এখন কিছু টপস দেখাবো কুচি টপস ঠিক আছে এটা ওপেন বাটন এখানে কুচি করা হাতায় কিন্তু কফ করা থাকবে প্রাইস থাকবে দুশো টাকা আসলে এই টপসগুলো আপনারা মাত্র দুশো টাকায় শুধুমাত্র ওমেন্স পার্কে পাচ্ছেন এগুলো তাদের নিজস্ব কাস্টমাইজ করা প্রোডাক্ট তাদের ছাড়া কিন্তু এগুলো কোথাও পাবেন এগুলো নর্মালি অন্যান্য শোরুম থেকে হোলসেল নিতে গেলেও তিনশো টাকা লাগবে ঠিক আছে এটা একটা কালার প্রাইস সেম আচ্ছা খুব সুন্দর একটা টপস দেখাবো এটা ওপেন বাটন এটা কাটা লেচর করা হাতে স্মোকি করা প্রাইস থাকবে দুইশো আচ্ছা কালার আছে প্রায় চারটার মতো তাই না পাঁচটা কালার হবে এটা হবে ব্ল্যাক কালার সবগুলো কালার কন্টাস্টে কিন্তু সুন্দর এটা পিঙ্ক কালার থাকবে এটা হচ্ছে খুব সুন্দর পেস্তা গ্রিন কালার আচ্ছা অ্যাটাস্ট কোটি একটা ডিজাইন দেখাবো এটাও পেয়ে যাবেন দুশো টাকা আসলে কোটি ডিজাইনটা সবাই বেশ পছন্দ করে থাকেন এটার ভিতর ছয়টা কালার আছে প্রাইস সেম এটা একটা কালার এটা হচ্ছে পেস্তা গ্রিন এটা এটার ভিতর এটা হচ্ছে মিষ্টি কালার ওকে এই যে দেখে এটা স্মোকি করা থাকবে এগুলো কিন্তু হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে এটা হচ্ছে রামপার ঠিক আছে আচ্ছা রামপারের কিন্তু অনেকগুলো কালার আছে সবগুলো হোয়াইটের সাথে পাবেন সবগুলো কিন্তু বেস কালার হোয়াইট থাকবে থাকবে জাস্ট চেঞ্জ হবে প্রাইস দুইশো টাকা এই যে দেখে এটা হচ্ছে লাস্টন আচ্ছা খুব সুন্দর একটা টপস দেখা জোর দেখতেই পাচ্ছে এটা কিন্তু এখানে টার্সেল দেওয়া প্লাস হচ্ছে জয়েন্ট লেস এটাও কটনের ভিতরে এগুলো রং কষের গ্যারান্টি আছে কালার আছে এটাও দুইশো টাকা প্রায় আটটা দশটার মতো কালার তাই না আট দশটা কালার হবে যারা মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি শুরু করতে চাচ্ছেন আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন তাদের প্রচুর কালেকশন আচ্ছা লাস্ট ওয়ান একটা কাফতান দেখাবো কাফতানের প্রচুর ডিমান্ড এই গরমে দেখতেই পাচ্ছি এটাও কটন আর এগুলো কিন্তু সুপার কমফোর্টেবল কালার আছে এটা অ্যাশ কালার ব্ল্যাক কালার পেস্ট কালার এটা দেখেন মিষ্টি কালার এটা ল্যাভেন্ডার লাস্ট ওয়ান হচ্ছে খুব সুন্দর পেস্তা গ্রেন ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাদা পেস